নমস্কার সবাইকে। আজকে আমি অনেক খুশি, কারণ আজকে হঠাৎ আমার দাদু আমার সাথে দেখা করতে এসেছে শুটের সময়। তো চলো সবাইকে আমার দাদুর সঙ্গে পরিচয় করিয়ে দিই। দাদু, দাদু এসো।
হুম।
তো উনি হচ্ছেন আমার দাদু। কিছু বলো দর্শকদের,
কাকে?
আমাদের দর্শককে বলো কিছু।
কই দোষ?
এই যে ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
মোবাইল?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে তাকিয়ে বলো, কিছু বলো।
কি বল? কিছু
দাদু আমার ভিডিও দেখো।
না। হ্যাঁ, ভিডিও
আমার ভিডিও দেখা হয়নি?
না। কিভাবে দেখবো ভিডিও?
ঠিক আছে, আজকে আমি মোবাইলে দেখাবো সব ভিডিও আমার, ঠিক আছে?
ওইটাতে?
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও কি?
এই তো কমেডি ভিডিও, শর্ট ভিডিও গুলা বানাই আমি, তুমি জানো না?
কি করছো বাবা? এটা
ক্যামেরা করছে, এভাবে বলো না, ক্যামেরা করছে ও।
ক্যামেরা?
হ্যাঁ, ক্যামেরা করছে।
ও,
নমস্কার বলো সবাইকে।
কাকে?
ও তো দর্শকদেরকে নমস্কার বলো।
কই দর্শক?
ওইখানে সব আমার আমাদের দিকে তাকিয়ে আছে।
ও নমস্কার বাবা। ওকে,
হ্যাঁ, ওকে না, ক্যামেরার দিকে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আচ্ছা, তাহলে এটাকে
হ্যাঁ, ওইটাকেই বলো।
তাকিয়ে বলবো
হ্যাঁ,
নমস্কার। কই কেউ শুনলো না তো?
শুনবে না, ভিডিও যখন পোস্ট হবে তখন সবাই শুনবে, এখন তো শুনবে না।
পোস্ট অফিসে?
এটা পোস্ট অফিস না, এখন ভিডিও চলছে, তারপরে এডিটিং হবে, তারপরে ভিডিও, ওই যে ক্যামেরা করছে ওটাই ভিডিও চলছে।
কই কোথায় চলছে? ও ঠিক আছে, তাহলে
ঠিক আছে,
একটু চা চা নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো কেমন লাগলো বন্ধুরা আমার দাদুকে কমেন্টে জানিও। আর সুন্দর সুন্দর বিটিএস দেখার জন্য Sumi fun club page, YouTube, Insta আর ফেসবুক পেজকে ফলো করবে না।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। আমি বাবা না, আমাকে বাবা বললে আমি শুনবোই না, আর বাবা বললে আমি শুনবোই না, এই জন্য আমি শুনিনি। ওকে, তা বলছি, অনেকদিন পর আমি রূপ পরিবর্তন করে এসেছি। খুব কি বলে ওকে ওকে আগ্রহ বিগ্রহ অনুগ্রহ করে আমাকে বাবা সাজিয়েছে, আর আমি আজকে বাবা রোল করেছি।
বাবা বানিয়েছি, হ্যাঁ।
অনেক মজা হবে। ফাইনালি এই শুরু, এই মাত্র শুরু। নেক্সট ডে আমি দাদু হব, বাবা হব, আঙ্কেল হব, চাচা হব, আরো যে কত কি হব বলে লাভ নেই। শুটিং চলবে ধারাধার ধারাধার। শুধু একটাই রিকোয়েস্ট করব, সবাই যাতে সুমি ফান ক্লাব পেজটাকে একটু ফলো করে দিও। ভালো ভালো।
হ্যাঁ, আর আর বলো ইনস্টাগ্রাম।
তুই বলবে না, আমি বলবো, আমাকে শেখাতে যেও না, আমি তোমার বাবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে, হ্যাঁ বলছিলাম সবাই সুমি ফান ক্লাব পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। আর আজকে আমার সরি আজকের আমার লুকসটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আর ইউটিউবেও সাবস্ক্রাইব করবেন শীঘ্রই। বলো, খুব তাড়াতাড়ি আসবে সুমি সিনহা প্রোফাইলে
হ্যাঁ না, আমার বয়স হয়ে গেছে, আমি শীঘ্রই আসতে পারবো না, আমি আস্তে আস্তে আসবো।
ভিডিওটা, খুবই শীঘ্রই আসবে সুমি সিনহা প্রোফাইলে, আর বিটিএস আসবে সুমি ফান ক্লাবে, তো পেজটা ফলো করে রাখবেন।
চলো না একটা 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 বুড়া বুড়ি ডান্স হয়ে যাক।
ওকে,
হ্যাঁ কিভাবে রক ডান্স হয়ে যাক?
দর্দ দিল
না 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 না, এটা রক ডান্স হয়ে যাক। নো, বিপরীত অ্যাঙ্গেলে না, same angle.
তে
Okay ready, follow করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।